আসসালামু আলাইকুম, আমার নাম তাসনিম জাহান, আমি অষ্টম শ্রেণীতে পড়ি। আজকে আমাদের জীবন জীবিকা নতুন কারিকুলামের জীবন জীবিকা বিষয়ের অষ্টম শ্রেণীর একটি প্রজেক্টের মেলা আয়োজন করা হয়েছে। সে উদ্দেশ্য নিয়ে আমরা একটি প্রজেক্ট তৈরি করছি। আমাদের প্রজেক্টের নাম স্মার্ট সিটি। আমাদের সিটিতে রয়েছে প্রথমেই রয়েছে একটি ব্যাংক। এই ব্যাংক থেকে এই সিটির সব মানুষরা টাকা লেনদেন করে এবং পাশেই রয়েছে একটি স্কুল, এখানে পড়াশোনা করা হয়, এবং একটি বাড়ি, পাশে রয়েছে একটি সুপার শপ, এখানে যাবতীয় সব জিনিসপত্র পাওয়া যায়। তারপর রয়েছে একটি ফায়ার সার্ভিস স্টেশন, এখান থেকে মানুষ কোনো দুর্যোগে সহযোগিতা পায় এবং রয়েছে ফায়ার সার্ভিস গাড়ি। তারপর রয়েছে একটি বাড়ি এবং বাড়ির পাশেই রয়েছে একটি হসপিটাল। হসপিটালে অল টাইম হসপিটালটি খোলা থাকে এবং এখানে ইমার্জেন্সি কোনো রোগীর জন্য মেডিকেলের ব্যবস্থা রয়েছে। এবং এই পাশেই রয়েছে একটি পার্ক। পার্কে বিভিন্ন ধরনের রাইডস রয়েছে এবং মানুষ দর্শনীয় স্থান হিসেবে এখানে ঘুরতে আসে। এখানে রয়েছে একটি গাড়ির পার্কিং এবং বাস্কেটবলের গ্রাউন্ড এবং পাশেই রয়েছে একটি ফুটবল গ্রাউন্ড। এই এই নিয়ে আমার আমার উপস্থাপন শেষ করছি এবং আমার দলের অন্য একজন সদস্য এই স্মার্ট সিটি সম্পর্কে তোমাদেরকে কিছু জানাবে।
ভারতে দুই হাজার পনেরো সালে সরকার স্মার্ট সিটি মিশন চালু করেছিল। উদ্দেশ্য ছিল অবকাঠামো উন্নয়ন করা এবং দেশের একশোটি শহরে অর্থনৈতিক প্রসিদ্ধ চালানো। এই মিশনের লক্ষ্যে এই শহরগুলির প্রতিলিপিযোগ্য মডেল তৈরি করা, যা দেশের অন্যান্য শহরগুলোকে স্মার্ট হতে অনুপ্রাণিত করতে পারে। স্মার্ট সিটি মিশন শহর অঞ্চলে অর্থ, সামাজিক এবং পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলা করতে সমাজকে সাহায্য করে। স্মার্ট শহরগুলি নাগরিকদের পরিষেবা প্রদানের জন্য প্রযুক্তি ব্যবহার করে তথ্য সংগ্রহের জন্য বিভিন্ন ইলেকট্রনিক পদ্ধতি এবং সেন্সর ব্যবহার করা হয়। প্রাপ্ত তথ্যের আন্তর্দৃষ্টিগুলি আবর্জনা সংগ্রহ, ইউটিলিটি সরবরাহ, ট্রাফিক চলাচল, পরিবেশগত ব্যবস্থাপনা এবং সামাজিক পরিষেবাগুলির পরিচালনায় কর্মক্ষম উন্নতিতে সহায়তা করে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহার শহরের কর্তৃপক্ষকে রিয়েল টাইমে শহর পর্যবেক্ষণ করতে এবং সম্প্রদায়ের সাথে সুচারুভাবে যোগাযোগ করতে আমাদের সাহায্য করে। এবার আমাদের দলের তৃতীয় নম্বর ব্যক্তি হাসনা লাস্টে বর্ণনা করবে।
স্মার্ট শহরগুলি বাসিন্দার এবং পরিবেশ বন্ধনের প্রদানকারীদের জন্য নিয়ে আসছে কিছু সুবিধা এই স্মার্ট সিটি। আর এই স্মার্ট সিটির কয়েকটি সুবিধা হলো, এক, বিভিন্ন সিস্টেম ব্যবহার করে পরিবেশ বন্টন করা। দ্বিতীয়ত সিস্টেম হলো উন্নত শহর পরিবেশন করা এবং তৃতীয়ত সুবিধা হচ্ছে হাসপাতাল এবং অন্যান্য পাবলিক সার্ভিস সেন্টার অপটিমাইজেশন। চতুর্থ সুবিধা হচ্ছে নিরাপদ সম্প্রদায় সৃষ্টি। পঞ্চমত সুবিধা হলো দশ দক্ষ এবং স্বয়ংক্রিয় নগর বাস্তবায়ন। তারপর তারপর আছে আমাদের ষষ্ঠতম সুবিধা, অর্থনৈতিক এবং প্রাকৃতিক ইনপুট খরচ হ্রাস। সপ্তমত সুবিধা হচ্ছে ইন্টারনেট অফ থিংস দিকের বিবর্তন। তৃতীয়ত, তারপর আমাদের আছে নতুন ব্যবসার সুযোগ বাস্তবায়ন, নাগরিক চাহিদা অনুযায়ী সেবা সৃষ্টি, তথ্য ভিত্তিক কার্যক্রম সিদ্ধান্ত গ্রহণ করা। এই বলে আমার আমাদের দলের উপস্থাপনা আমি এই জায়গায় সমাপ্ত করছি। ধন্যবাদ সবাইকে আমাদের উপস্থাপনটি মন দিয়ে শোনার জন্য।